আজকে দর্শক ভাইদের চারটা গরু দেখাবো সর্বোচ্চ কোয়ালিটির, সুপার কোয়ালিটির।
সুপার কোয়ালিটি ভাই।
আজকের যেমন একটা প্যাকেজ থাকবে, আমি দর্শক ভাইদের বলবো ভাই, গরু খামারে 20, 25টা 30টা লাখের আগে না ভাই।
জি জি জি,
আজকে যে চারটা গরু, একটা ফিলেকবি থাকবে, দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান আর একটা থাকবে রেড ফ্রিজিয়ান ভাই।
খামারও বুঝি সব বালা।
সবগুলা খামার উপযোগী। আর আজকের যে গরুগুলা মানে একটা খামারের সর্বজাতের গরু থাকবে, মানে এক প্যাকেজে সর্বধরনের গরু থাকবে।
জি জি, মানে এক প্যাকেজ সব ধরনের গরু ভাই।
আমি চাই যে কোনো দর্শক ভাই যদি এই গরু চারটা একসঙ্গে প্যাকেজে নিতে পারে ইনশাল্লাহ, হ্যাঁ ওনার খামারে বাড়তি কোনো গরুর প্রয়োজন আছে ভাই।
জি জি, ফ্ল্যাগ বি, রেড ফিজে, হলস্টেন সব ধরনের গরু ভাই।
হ্যাঁ সর্বধরনের গরু আছে ইনশাল্লাহ, কোনো দর্শক ভাই চাইলে আমার সাথে কথাবার্তা বলে নিতে পারবে।
তো চলনগুলো দর্শক দেখাই আমরা।
চলেন দেখেন
ভাই সিরিয়ালে প্রথমে কি জিনিস নিয়ে আসছেন ভাই? এটা
ভাই, এটা একটা ফিলেকবি গরু, ঠিক আছে?
ফ্ল্যাগ বি বকনা।
হ্যাঁ, অনেকে শরীর কালো থাকে মুখ সাদা বানায় দেয় ফিলেকবি, ঠিক আছে?
জি জি জি
সাদা কালো প্রিন্ট, মুখটা সাদা থাকে বানায় দেয় ফিলেকবি। আসলে ফিলেকবি গরু কোনগুলা এটা চিনতে হবে ভাই, ঠিক আছে?
জি জি জি।
আমি কোনো জাত মানের বিবরণ দিব না, আমি বাহ্যিক বৈশিষ্ট্য তুলে ধরবো, দর্শক বেড়া দেখে নেবে ভাই।
আর মানে বয়স কেমন ভাই?
হ্যাঁ, এটার বয়স আছে 7.5 মাস।
7.5 মাস বয়সে ফ্ল্যাগ বি বকনা।
হ্যাঁ হ্যাঁ, এই যে চাম চুষে এত পরিমাণে পাতলা, মাথাটা এত পরিমাণে ছোট, কানটা ছোট, ঠিক আছে?
জি জি জি,
নিঃসন্দেহে এটা একটা ভালো গরু, মাজাটা ভারী আছে।
মাত্রা দর্শক দেখাই ভাই আমরা।
হ্যাঁ, মাথাটা দেখেন যে কতটা ছোট মাথা আসছে, ঠিক আছে?
ফ্ল্যাগ বি তো ফ্ল্যাগ বির মধ্যে কোয়ালিটি।
হ্যাঁ, ফিলেকবির মতোই কোয়ালিটি হতে হবে ভাই।
কান কি অবস্থা আছে দেখি ভাই?
হ্যাঁ,
কানগুলো ছোট ছোট।
কানগুলো ছোট ছোট, গলায় কোনো প্রকার কম্বল নাই, পা হাত পাগুলা দেখা যাচ্ছে।
মান কোয়ালিটি ভাই ভালো হবে।
ভাই নিঃসন্দেহে জাতমান কোয়ালিটি ভালো হবে ভাই।
নিপিলে কি অবস্থা দেখি ভাই?
নিপুল চারটা দেখান দর্শক ভাইদের।
মাশাআল্লাহ, চারটা নিপল অনেক বড় বড় আছে ভাই।
হ্যাঁ
তারপর যে দর্শক নেবে আপনার খামারে এসে দেখে নেবে ভাই।
জি জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। সবচেয়ে বড় কথা যেহেতু সুপার কোয়ালিটি ফ্ল্যাগ বি বকনা, দাম কেমন নেবেন ভাই?
এটার দাম থাকবে 82,000 টাকা, মাত্র 82,000 টাকা।
মাত্র 82।
অনেকে মুগুর টুগুর দিয়ে শাড়ির দাম চাই দেয় 1,10,000 ভাই। তা আসলে গরুর কোয়ালিটির উপরে দাম হবে ভাই 82,000 টাকা।
জি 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 ভাই, দামটা বলে দিন ভাই একবার।
হ্যাঁ 82,000।
মাত্র 82, এক সিরিয়াল নাম্বার 1।
জি চলেন দেখেন।
এক নম্বর স্যার কারণ 2 নম্বর দর্শক দেখে আমরা। কোন ভাই কানে ট্যাগ লাগানো গরু দেখতে পাচ্ছি ভাই, কি জিনিস ভাই এটা?
জি জি জি, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এডিএল সিমেন্সের বাচ্চা, ঠিক আছে?
জি জি জি।
দর্শক ভাইদের দেখা যায় মাথাটা কতটা কোয়ালিটি ফুল মাথা আসছে, চামচুচে এত পরিমাণে পাতলা, নিঃসন্দেহে এটা একটা জাতমান কোয়ালিটি সম্পূর্ণ গরু।
আর মানে বয়স কেমন ভাই?
এটার বয়স 9.5 মাস।
9.5 মাস।
জি, এগুলা আপনার 12.5 থেকে 14.5 মাসের মধ্যে হিটে আসে।
তাহলে কেমন বয়স এটা আসে ভাই? মাশাআল্লাহ, কালা প্রিন্টটা তো অনেক সুন্দর প্রিন্ট আসছে ভাই।
মাশাআল্লাহ, কালার প্রিন্ট জাত মানে কোনো প্রকার হয়তো বা ত্রুটিপূর্ণতা নেই ভাই, জি নিঃসন্দেহে।
জাত মানে এক কথায় ভালো হয় ভাই। তারপর যে কোনো দর্শক নিবে আপনার খামারে এসে দেখে নেবে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবে, তারপরও সুযোগ সুবিধার ব্যবস্থা আছে ইনশাল্লাহ নিতে পারবে।
মাশাআল্লাহ, এটা নিপল দর্শক দেখা দিকে অবস্থা আছে।
নিপুল চারটা দেখান দর্শক ভাইদের।
মাশাআল্লাহ, চারটা নিপল অনেক বড় বড় আছে।
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায়, খুবই কোয়ালিটিফুল, মাজাটাও ভারী আছে, নিঃসন্দেহে একটা সুস্থ সবল ভালো আপনি।
জি লিমন ভাই, আপনার ব্যবসার অভিজ্ঞতা বলতে পারেন ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ আসতে পারে?
এগুলো ফার্স্ট লেকটোশিয়ান 20-এর কাছাকাছি দুধ থাকবে।
দেয়ার মালিক আল্লাহ।
হ্যাঁ, দেওয়ার মালিক আল্লাহ, তবে একটু যত্ন নিতে পারেন, একটু যদি পরিচর্যা করতে পারেন, এগুলা থেকে ভাই কখনোই দুধের দিক দিয়ে ঘাটতি থাকবে না।
দাম কেমন নেবেন ভাই?
এটার দামও 82,000 টাকা।
মাত্র 82,000 টাকা, সিরিয়াল নাম্বার 2।
জি
স্ক্রিনে পার নাম্বার লাগাচ্ছে, অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা স্যার করেন 3 নাম্বার দর্শক দেখে আমরা।
চলেন দেখাই।
ভাই সিরিয়াল নাম্বার 3 আরেকটি গরু দেখতে পাচ্ছি, 34 নাম্বার সিরিয়াল। এটা কি জানিস ভাই?
জি, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হ্যাঁ এডিএল সিমেন্সের বাচ্চা। দর্শক ভাইদের দেখান যে গলাটা কত পরিমাণে সরু, ঠিক আছে।
জি জি জি
আর গরু কিন্তু সুস্থ সবল না হলে কিন্তু এরকম কারাকারি করে খাবে না ভাই।
জি, একদম সুস্থ সবল দেখাচ্ছে ভাই,
হ্যাঁ, একবারে সুস্থ সবল, কারণ আপনি একটা গরু কিনবেন ভাই, হ্যাঁ টাকা দিয়ে কিনবেন, এই অসুস্থ গরু নিয়ে যায় সে বাড়ি বিপদে পড়ে যাবেন, ওই রকম গরু ভাই কখনোই ক্রয় করতে, আমি বলবো এগুলা কখনো ক্রয় করবেন না।
কারণ আগে নিজে যাচ্ছিলেন, নিজে কিভাবে গরু ভালোভাবে
অবশ্যই জাতমান দেখবেন, সুস্থ সবল, খাওয়া দাওয়া সবকিছু দেখে ইনশাল্লাহ পশু ক্রয় করবেন এই গরুটা।
জি অন্যথায় গরু কেনাতে বিরত থাকুন।
হ্যাঁ ইনশাল্লাহ। এই দেখেন, দেখেন দর্শক ভাইদের চামচুচা গুলো দেখেন যে কতটা পাতলা, এগুলো যে বিগ সাইজের গাবি হবে, হ্যাঁ দর্শক ভাইরা এগুলো দেখলে বুঝতে পারবে নিঃসন্দেহে।
জি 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 জি, জাত মানে এক কথায় ভালো হয় ভাই। পায়ের গিয়েটা দর্শক দেখাই দিই আমরা,
হ্যাঁ, পা হাত পা গুলো দেখা যায় কত মোটা মোটা পা হাত পা আসছে। হ্যাঁ, উলানের নিপুল গুলো দেখায় দর্শক ভাইদের, চারটা নিপুল, হ্যাঁ চারটা নিপুল অনেক সুন্দর, চারটা নিপুল চার জায়গায় ইনশাআল্লাহ ভাই।
চারটা নিপিল আমার দর্শক দেখাই দিই আমরা। মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গা আছে। তারপর যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিয়ে যাবে ভাই। এটা দাম কেমন নেবেন ভাই?
এটার দাম পড়বে 90,000 টাকা ভাই।
সিরিয়াল নাম্বার কত ভাই এটা?
এটা সিরিয়াল নাম্বার 3, 90,000 টাকা
এটার দাম চাওয়া 90। স্ক্রিনে পর নাম্বার লাগাচ্ছে, অনলাইন অর্ডার কিনতে পারবে।
ইনশাআল্লাহ।
পরবর্তী দর্শক দেখেন আমরা।
চলেন দেখেন।
লিমন ভাই পরবর্তীতে আসছেন ভাই সিরিয়াল নাম্বার 4, একটা সুপার কোয়ালিটি করবো। এটা কি জিনিস ভাই?
জি ভাই, এটা একটা রেড ফ্রিজিয়ান।
Red Friesian.
হ্যাঁ, অনেকে অনেক রকম রেড ফ্রিজিয়ান দেখায়, ঠিক আছে।
জি জি
আসলে আদৌ একটা রেড ফ্রিজিয়ানের যে কালার প্রিন্ট, যে কোয়ালিটি থাকতে হয়, এটার মধ্যে কিন্তু বিদ্যমান আছে।
জি জি জি, আনুমানিক বয়স কেমন ভাই এটার?
এটার বয়স আছে 12 মাস। দেখো এক চুল কিন্তু নাভি নাই, ঠিক আছে, মানে এক চুলও নাভি নাই।
12 মাস। কোনো নামই নাই, এক চুলো নাই।
মানে দর্শক ভাইদের এগুলা দেখতে হবে যে খালি সাদা লাল হইলে পারে রেড ফ্রিজিয়ান, ঠিক আছে, মানে এগুলা কিন্তু তার নমুনা হতে পারে না।
জি জি জি
দর্শক ভাইদের আমার এই গোটা দেখাও, মানে নিতে হবে তা না, মানে এটা আদর্শ যে গঠন প্রণালী থাকা লাগবে গোটার মধ্যে কিন্তু আছে।
জি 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 জি, সবকিছু বিদ্যমান আছে বৈশিষ্ট্য।
হ্যাঁ ইনশাল্লাহ সবগুলা বিদ্যমান বৈশিষ্ট্যগুলো আছে।
খাওয়া দাওয়া কি অবস্থা ভাই?
খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল, হ্যাঁ সর্বপ্রকারের ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট আছে ইনশাল্লাহ, কোনো দর্শক ভাই চাইলে নিতে পারবে।
মাজা কি অবস্থা দর্শক দেখাই আমরা, একই লেভেল আছে যে, এবং গাভী বকনা কিনতে হলে ভারী মাজা দেখে কেনা লাগবে।
হ্যাঁ, মাজাটা দেখাও কতটা ভারী মাজা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ভারী মাজা লাগবে, প্লাস চামড়াগুলো পাতলা হতে হবে। দেখো চামড়াগুলো দেখাও, ঠিক আছে।
জি
যে এই জাতীয় গরু যদি কোনো দর্শক ভাই নেয়, হ্যাঁ এগুলো থেকে ফার্স্ট লেকটোসিন আমি মনে করি 20 প্লাস থাকবে এরকম রেড ফ্রিজিয়ান।
জি, দেওয়ার মালিক আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দেখেন নিপুল চারটা দেখান,
এটা নিপিল দর্শক দেখা দিই আমরা, এটা চারটা নিপিল চার জায়গা আছে। এবার যে কোনো দর্শক আপনার খামারে এসে দেখে নিয়ে যাবে ভাই।
হ্যাঁ দেখে শুনে নিতে পারো, সমস্যা নেই ইনশাল্লাহ,
মাশাআল্লাহ, এবং প্রত্যেকটা সুস্থ হলে গ্যারান্টি থাকে ভাই।
পরিপূর্ণ সুস্থ সবল।
এটা দাম কেমন নেবেন ভাই?
এটার দাম পড়বে ভাই 1,02,000 টাকা।
1,02,000।
জি, এটা সিরিয়াল নাম্বার 4।
এটা সিরিয়াল নাম্বার কত ভাই? সিরিয়াল নাম্বার 4, রেড ফিজিয়ান বকনা, 1,02,000 টাকা।
জি জি
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডারতে কিনতে পারবে।
ইনশাল্লাহ।
তো চারটা করে একত্র করে দর্শক একসাথে দেখাই আমরা।
চলেন দেখেন,
লিমন ভাই আমার এই চারটা করে যদি কোনো আগ্রহ একত্রে নিতে চায় কেমন দাম রাখবেন বলেন?
এই চারটা গরুর দাম আসতেছে আপনার হচ্ছে 3,56,000 টাকা। কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয় ফিক্সড দাম থাকবে 3,45,000 টাকা।
যে দাম চাচ্ছেন এই দামে ফিক্স দাম, একদম।
হ্যাঁ কোনো দর্শক ভাই চাইলে এরপরও সম্মান করবো ওনাদের। হ্যাঁ, তবে দর্শক ভাইদের বলবো যে ভাই এইরকম জাতমান দেখে নিবেন, হুটহাট করে সাদা কালো প্রিন্ট, হ্যাঁ মানে এবড়ো থেবড়ো গরু কিনে নিয়ে যায় খামারে ভরেন না, এই ক্ষেত্রে বিভিন্ন দিক দিয়ে প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে ভাই।
এরপর দাম রাখবেন যে আগে যাচ্ছিলেন পরে গরু কিনুন।
হ্যাঁ, জাতমান চিনে ইনশাআল্লাহ পশু ক্রয় করবেন, সুস্থ সবল দেখে কখনো লস হবে না ভাই।
ফ্ল্যাগের মাথার দর্শক একবার দেখাই দিই আমরা,
হ্যাঁ দর্শক ভাইদের দেখান চারটা গরু চার রকম, একটা ফিলেকবি, দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা রেড ফ্রিজিয়ান, ঠিক আছে।
চারটার কোয়ালিটি একই রকম হবে
হ্যাঁ, চারটার কোয়ালিটি আলহামদুলিল্লাহ সর্বোচ্চ কোয়ালিটি। আর আমি মনে করি যে কোনো খামারই একত্রিত যদি চারটা নিতে পারে তার বাড়তি কোনো গরুর প্রয়োজন আছে।
মাশাআল্লাহ। তো আজকে চারটা দেখান ভাই।
জি ইনশাআল্লাহ।
ভাই সিরিয়াল করে অনেক সুন্দর সুন্দর 4 পিস গরু দেখালাম, একটা ছিল ফ্লেকভি, দুইটা ছিল হলস্টাইন ফ্রিজিয়ান, একটা ছিল রেড ফ্রিজিয়ান।
জি ভাই, জি।
আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন ভাই।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুর হাট, হাটের পাশে।
জি, আপনি তো অনলাইনে একটা পরিচিত মুখ ভাই।
অনলাইনে মোটামুটি সবাই চিনে কম বেশি, তবে দর্শক ভাইদের বলবো ভাই যে যেখান থেকে পশু ক্রয় করবেন একটু জাতমানটা চেনা শিখবেন ভাই। জাতমান না চিনে যদি খামার করেন আপনি বিভিন্নভাবে প্রতারিত হবেন, যেটা আপনার ধারণার বাইরে চলে যাবে।
জি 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 জি
মানে ওই দেশাল গরুর প্রিন্টও কিন্তু সাদা কালো হয়, ওটারও খুরমুর সাদা থাকে, জিবি সাদা থাকে, কিন্তু আপনি বুঝতে পারবেন না কোন জায়গায় মানে ওইরকম জাতমানের কোয়ালিটিতে ঘাটতি আছে।
জি জি
তো যারা পশু সম্পর্কে একটু কম অভিজ্ঞ, আমি বলবো আপনি একটু অবশ্যই অভিজ্ঞ কারোর পরামর্শ নিয়ে পশু ক্রয় করবেন, আর যত সম্ভব পারবেন নিজে এসে দেখে শুনে কেনার।
ভাই সরজমিনের উপরে কোনো বেস্ট নেই, এটাই সবচেয়ে বেস্ট।
তা হ্যাঁ, তাহলে যদি সে মূর্খ হয় 5টা গরু দেখলে পর ওর ভিতর থেকে বাঁচতে পারবে যে এই গরুটা মনে হচ্ছে ভালো, ঠিক আছে।
জি জি,
আচ্ছা, না এসে বাড়ি শুয়ে থাকেন ভাই, শুয়ে থাকে গরু হয় না।
লাইভের মধ্যে শুধু গরু কেনার দরকার নাই।
আর হ্যাঁ, যারা প্রবাসে আছেন আমি বলবো বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ ওনারা দেখে শুনে একবারের জায়গায় 10 বার দেখে শুনে নিতে পারবে, সমস্যা নাই। হ্যাঁ, বিভিন্ন রকম সুযোগ সুবিধার ব্যবস্থা আমরা রাখছি ইনশাল্লাহ। যে 4টা গরু দেখাইলাম, দামও একবারে সীমিত দাম, কেউ চাইলে নিতে পারবে।
ঠিক আছে লিমন ভাই, মূল্যবান সময় 4টা করে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।